মা বোনের মার্কাটা কি? এলাকাবাসী, উত্তরাবাসী, সেই নেতা তারেক রহমান, তারেক। আজকে যে আনন্দঘন পরিবেশে আমরা আজকে গণতান্ত্রিক উপায়ে জনগণের কাছে ভোট ভিক্ষা করার জন্য আমরা আসছি, জনগণের কাছে ভোট ভিক্ষা করার জন্য যাব। অতীতে যারা ছিল তাদের জনগণের কাছে যেতে হয়নি, তারা জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজের ভ্যানিটি ব্যাগ থেকে এমপি বের করে দিয়েছে, চেয়ারম্যান বের করে দিয়েছে, মেম্বার বের করে দিয়েছে, এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছে। ঠিক না বন্ধুরা আমার? আমরা সেগুলো চাই না। আমাদের নেতা জনাব তারেক রহমান সেই রাজনীতি চায় না।
আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আনোয়ার ভাই সরেন। এই আনোয়ার ভাই, মহিলাদের সাথে চলতেছে তো। মহিলাদের সাথে বোঝেন না। জানি জানি জানি, আরে আমি চিনি না।
কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য যে সমস্ত কর্মকাণ্ডগুলো করা দরকার মনে করি এবং যেটা যৌক্তিক, আমি অযৌক্তিক কোনো কথা বলবো না যেটা আমি করে দিতে পারবো, যেটা যৌক্তিক সেটা আমি অবশ্যই করবো ইনশাল্লাহ। এবং আপনি যেটা বলছেন এখন বর্তমান অবস্থায়, বর্তমান সময়ে এটা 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 গলার কাটা হয়ে গেছে, এটা মানুষের গলার কাটা হয়ে গেছে। এই যে রেল লাইন পার হতে আমাদের 2 ঘন্টা 2.5 ঘন্টা সে সময় লেগে যায়। কাজেই আমরা অবশ্যই চেষ্টা করবো যে সমস্ত সেবামূলক প্রতিষ্ঠানগুলো আছে, সিটি কর্পোরেশন এবং অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে, সেই প্রতিষ্ঠানগুলোর সাথে কথা বলে আলাপ আলোচনার মাধ্যমে এই এলাকার মানুষের এই দুর্ভোগটা কিভাবে লাঘব করা যায় এবং সেটা সম্ভব। ইম্পসিবল বলতে কোনো কথা নাই, সেটা সম্ভব।